Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। First of all দেখতে পাচ্ছ ওয়েদারটা যে বেশি একটা ভালো না, পুরো মেঘলা মেঘলা করে আছে, ঠিক আছে, মানে একদম অন্ধকার। তো এখন জাস্ট একটু হালকা রোদের মতন দেখা যাচ্ছে, বাট পুরো পুরো ক্লিয়ার না। আর এক দুইবার মাঝখান দিয়ে বৃষ্টিও হয়েছে হালকা হালকা। তো তার জন্য পায়রারা সব আজকে আটকানো, দেখতেই পাচ্ছ। তখন বাজতে চলেছে প্রায় 2টো। যেহেতু মানে হালকা বৃষ্টি হয়েছিল আর ঠান্ডাও, মানে ঠান্ডা হাওয়াও আসছিল খুব ভালো, তার জন্য আমি পলিথিন দিয়ে পুরো ঢেকে দিয়েছি। জাস্ট এদিক দিয়ে একটু মানে খালি রেখেছি এই জায়গাটা, ভিতরে গ্যাসগুলো বেরোতে পারে, বাইরে থেকে হাওয়া যাতে পাস হতে পারে, তার জন্য। দেখতে পাচ্ছ এটা এদিকের, এটা তো পুরো মানে ফিক্স করে দিয়েছি আমি একদম। এটা তো আগের থেকেই সিস্টেম করে দিয়েছি আমি এরকম। তো যেহেতু বৃষ্টির দিন তার জন্য আমি রিস্ক নিইনি, এর উপরে বস্তা দেওয়া আছে, তারপরও আমি একটা টিন এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। একটা টিনের টুকরো ছিল আমার কাছে, তো তার জন্য এই টিনটা দিয়ে দিলাম। বৃষ্টি হলে জলটা মানে ভিতরে না যেতে পারে আর কি, যেহেতু এটা একটা মানে সিঙ্গেল কেজ, তার জন্য আর কি কোনো কিছু মানে কোনো চান্স নেওয়া যায় না আর কি। হ্যাঁ, তার জন্য পুরো অ্যারেঞ্জমেন্ট করেছি এটা। তো চলো এবার আমরা লফটের ভিতরে যাই, গিয়ে দেখি লফটের ভিতরে তারা কি করছে না করছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে আমি পুরো লফট একদম খুলে দিয়েছি এটাকেও, তারপর এই কেসটাকেও। এখন একটু ভালো আছে ওয়েদারটা, হালকা রোদ বেরোচ্ছে, তো ঠান্ডা হাওয়াটাও নেই আর বৃষ্টিও নেই, তার জন্য আর কি এটা খুলে দিয়েছি একটু। আমি তাদেরকে দেখবো, প্লাস একটু হাওয়া বাতাসও পাস হোক এখান থেকে। তো চলো লফটের ভিতরের কিছু আপডেট দিয়ে দিই। তো লফটের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ সবার সামনে, মানে সব ভিডিওতে যে থাকে সবার আগে আমার সুলতান, ঠিক আছে। তো সুলতান বসে আছে এখানে, এই দেখো, তার সাথে রয়েছে ওই কালদমটা। তো গাইস ভাবছি আমি যে পায়রাটাকে একটু ছেড়ে দেবো এখন, যেহেতু ওয়েদারটা ভালো, তো একটু ছেড়ে দেবো, তারা একটু ঘুরুক। তো চলো আমি একটু বেবিদের আপডেট দিয়ে দিই। তো ফার্স্টে গাইস যদি আমি ফার্স্ট বক্সটাতে যাই, আমার সুলতানের বক্সটাতে, তো এই দেখো গাইস দুইটা বেবি কি সুন্দর সামনের দিকে আছে, মানে ভিতরে গিয়ে ধরতে হবে না, এই দেখা যাচ্ছে এখান থেকে খুব ভালো। এই দেখো দুটা বেবি এখন খুব ভালো, দুটা সেম সাইজের আর কি। এদিকে দেখতে পাচ্ছ মানে ঠান্ডার দিন তো, তার জন্যে আমার এই চোর দেখো এই মক্ষীটা এখানে বসে আছে, আর এখানে সুলতানের একটা বেবি বসে আছে ব্ল্যাকটা। তো এদিকে দেখতে পাচ্ছ গাইস সিরাজের মানে কথা বলতে গেলে সিরাজের মেলটা আপাতত ডিমের উপর বসে আছে, আর ফিমেলটা বাইরে এখানে, মানে তারা তো রেস্ট নিয়ে আর কি। মেলটা বের হলে ফিমেলটা মানে ভিতরে থাকে, তো যেহেতু এখন মেলটা ভিতরে রয়েছে তার জন্য ফিমেলটা বাইরে।
ঠিক আছে? তো তাদেরকে আজকে আমি খাবারও মানে সকালে দিয়েছিলাম, তো খাবার পুরো দেখতে পাচ্ছ পুরো সাফ করে ফেলেছে। আর জলটা দেখো গাইস, এই জিনিসটা আমি আর ঠিক করতে পারছি না, মানে কোনো সলিউশন পাচ্ছি না এটার ভালো একটা। মানে জলটা আমি দিয়েছিলাম, তারপর এটাতে আমি ঢেকে দিই আর কি, যেহেতু স্নান না করে তারা, তার জন্য। কিন্তু দেখো তারপরও জলটা পুরো পুরো মানে একদম নষ্ট করে ফেলেছে, পটি ফটি করে। তো আজকে মেনলি জলটা দিয়েছি আমি সকালে রসুন, লং এবং গোলমরিচ দিয়ে গরম করে গরম জল দিয়েছিলাম, যেহেতু ঠান্ডার ওয়েদার তার জন্য। তো দেখতে পাচ্ছ, বাট এখন জলটা ফেলতে হবে আর কি, যেহেতু এটা নোংরা হয়ে গেছে পুরা। তো এদেরকে এখন ফ্রেশ জল আমি দেব একটু পরে, এখন থাক 5 মিনিট, তারা যেহেতু বাইরে সবাই বের হবে তো থাক। এদিকে যদি চলে আসি তাহলে এদিকের বেবিগুলো এই দেখো বসে আছে ভিতরে, এগুলো একদম সাইডে গিয়ে রয়েছে, জানি না তোমাদেরকে দেখাতে পারবো কি না। এই দেখো ভাই, এই দেখো দুটা বেবি। কালকে আমি এদের বক্সটা আমি সাফ করেছিলাম, আবার নতুন একটা পেপার দিয়েছিলাম। এই দেখো দুটা বেবি ভালোই বড় হচ্ছে। আর এবার চলে যাই আমাদের কিং কুইনের কাছে, ঠিক আছে? কিং কুইনের বেবিগুলা দেখতেই পাচ্ছ, এই কিং কুইন দুজনেই বসে আছে ভিতরে। তো একজনকে বের করি, তারপরে দেখতে পারবে। বের হো, বের হো, বের হো। তো এই দেখো বেবিগুলা, এই বেবিগুলো খুব সুন্দর বড় হচ্ছে, ঠিক আছে? দুটোটা সেম সাইজের, মানে ছোট বড় হওয়ার কোনো সমস্যা আপাতত নেই। হ্যাঁ, দুটোটাই সেম সাইজের, একটু 19-20 রয়েছে আর কি। তো এটা কোনো ব্যাপার না, এটা তো থাকবেই দুটো বেবি হলে। তারপরে এদিকে তো আমার এই দেখতে পাচ্ছ কি করেছে, কয়েলের যে স্ট্যান্ডগুলো আমি বানিয়েছিলাম কফির কাপ দিয়ে, এই সবগুলা নিয়ে এসেছে আমার এই লাকি আর চুচু। হ্যাঁ, তারা নিয়ে এসেছে because তারা খুব তাড়াতাড়ি ডিম দেবে আবার। হ্যাঁ, তার জন্য নেস্টিং করছে আর কি। তো এই নেস্টিং মেটেরিয়ালস হিসেবে তারা যা পায় তাই আনে, আর এই কাপটাকেও নিয়ে এসেছে তার জন্য। তো এই দেখো, বাকি এখানে দেখো তারা এই জায়গাতে আমি একটা মানে পঞ্চ দিয়েছিলাম বাতুলা, এই কেসটাকে রাখার জন্য, পুরো খেয়ে একদম ফিনিশ বরবাদ করে ফেলেছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কথা বলতে বলতে ভালো রোদ এসে গেছে। এই দেখো ভালো রোদ এসে গেছে, মানে ওয়েদারটা ভালো হয়ে গেছে। আর দেখতেই মানে তোমরা তো দেখেছিলে ভিডিও স্টার্টিং এ দিনটা কেমন ছিল, আর এখন দেখো গাইস সূর্য মামা একদম ক্লিয়ার উঠে গেছে এখন। তো এখন একটা কাজ করি, সবাইকে ছেড়ে দিই, যেহেতু ওয়েদারটা ভালো হয়ে গেছে তার জন্য কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই দরজা গলা খুলবো না, কারণ না এই দরজা খোলা থাকলে আমার যে কয়েকটা মোরগ আছে ওই মোরগগুলা ঢুকে যায়। তো এদিকে যদি বলতে যাই, আমাদের যে লক্কার পেয়ারটা রয়েছে, তো তারাও খুব ভালোই আছে, ঠিক আছে। মেলটা তো কন্টিনিউ আমি মানে বের করে দিই, মানে লফট খুলি, তো মেলটা ঘোরাফেরা করে, ফিমেলটাও বের হয়, বাট একটু কম আর কি, যেহেতু বয়সে কম আর ছোট, তার জন্য ও ম্যাক্সিমাম টাইম মানে ভিতরেই থাকে। এমনিতে ফুল অ্যাক্টিভ আছে দুটোটাই। তো এদের এই পেপারটাকে চেঞ্জ করতে লাগবে আমার, অনেক দিন হয়ে গেছে চেঞ্জ হই না, তো একটু ময়লা হয়ে গেছে ভালো, তো এগুলোকে চেঞ্জ করতে লাগবে। আর একটা গাইজ যেটা আমি বলতে ভুলে গেছি, আমার এখানে যে আমার ফ্রেন্ডের যে দেশি কবুতরের পেয়ারটা ছিল, সেটা আমি আজকে টেপিং করেছি। এই দেখো গাইজ, টেপিং করলে আমার মেন লফটে ছেড়ে দিয়েছি। এই দেখো, এই রয়েছে মেলটা ব্রাউন, এই রয়েছে ফিমেলটা, ব্ল্যাক ফিমেলটা। এই দেখো, এই যে দুটোটা দেখছো, এই দুটাকে আমি টেপিং করে আজকে আমার এই মেন লফটে ছেড়ে দিই, কারণ মানে তারা ওইখানে রেখেছিলাম শুধু কোয়ারেন্টাইন মানে রাখার জন্য আর কি, দেখার জন্য যে কোনো মানে প্রবলেম আছে কি না। তো যেহেতু কোনো সমস্যা নেই, তার জন্য আমি ভাবলাম যে ওইখানে কেসটাতে না রেখে এখানে ছেড়ে দিই, সবার সাথে মানে মিলেমিশে থাকুক যতদিনই থাকে আমার কাছে। আর এখানে তো আমার মনে করো কয়েকটা বক্স রয়েছে খালি, এইদিকে বক্সটা রয়েছে একটা খুব খালি, তো এখানে চাইলে তারা মানে ব্রিডিংও করতে পারবে। আর যেহেতু রানিং পেয়ার, তো খুব তাড়াতাড়ি ব্রিডিং করবে যদি সেট হয়ে যায় আমার এখানে, ঠিক আছে, ঠিক আছে। তো দেখি যে কয়দিনে এটা মানে সেট হয় আর কি। তো চলো পায়রাদেরকে একটু খাবার দাবার দিই, যেহেতু এসেছি তো একটু খাবার দাবার দিই। আর একটা গাইস, আমি যে গ্রিডগুলো দিয়েছিলাম আমি দেখাই, তার আগের ভিডিও তো দেখাচ্ছি, এখনও দেখাচ্ছি। এই দেখো, এরা আগে যারা দেখেছো তো তারা জানো যে কী পরিমাণ গ্রিড আমি এখানে দিয়েছিলাম। আর এখন দেখো ডিমের খোসা তো নেই, একটাও নেই, আর ইট আর মাত্র কয়েক মানে একটু জাস্ট রয়েছে, ঠিক আছে। তো এইগুলার বেশিতে বেশি একদিন কি দুদিন যাবে, তারপর আমার আবার বানাতে হবে। তো কোনো সমস্যা নেই, বানিয়ে দেবো, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি বাইরে, বাইরে গিয়ে পায়রাদেরকে একটু খাবার দাবার দিই, যেহেতু ওরা বের হয়েছে। তাদেরকে ছাড়ার পর তারা সব গিয়ে বসে গেছে আমার চালের উপর, আমি দেখাচ্ছি। আর এই লক্কার পেয়ারটাও চলে গেছে। এই দেখো গাইস, সবাই চালের উপরে বসে আছে। এখানে লক্কাটা রয়েছে, আমার দুটা লক্ষাই রয়েছে। এই দেখো মেলটা ফিমেলটা, তারপর এদিকে রয়েছে আরও দুটো। তো প্রায় সবাই চলে গেছে এখানে। তারা অ্যাকচুয়ালি গাইজ ওই চালের উপরে গিয়ে চালের ওই মানে ঘুনের গোড়া আছে না, মানে টিনের যে টুকরো টুকরো হয় ওইগুলা খায় আর কি। তো তার জন্য তারা সব চালের উপরে চলে যায়। তো কয়েকজন চলে এসেছে এখানে আবার, এই দেখো।
তো চলো, তাদেরকে আমি ভাবছি মানে বাইরে বেশিক্ষণ রাখবো না, কারণ ওয়েদারটা ভালো না। এখন দেখলাম রোদ, এখন আবার ঠান্ডা হাওয়া স্টার্ট হয়ে গেছে। তো 10-15 মিনিট রাখবো বাইরে, তারপর আবার তাদেরকে খাবার দিয়ে ভিতরে লক করে দেবো। তো গাইস, যেটা আমি বলেছি আর কি, যে এদেরকে এখন ঢুকিয়ে দেবো ঘরের ভিতরে। এই দেখো, আমি খাবার নিয়ে নিয়ে এসেছি ট্রেতে। খাবার তো যেটা নর্মালি দিই, গম আর ধান। তো দেখো, কয়েকজন তো অলরেডি টের পেয়ে গেছে, তার জন্য রেডি। আর বাকি দেখো এসে ঘুর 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 করছে। এই তো সুলতান তো ডাইরেক্ট চলে এসেছে ট্রের উপর। তো চলো, আমি তাদেরকে ঘরের ভিতরে আমি দেখাচ্ছি তোমাদের যে কি করে তারা ঘরে ঢুকে আর কি খাবারটা দিয়ে। এই দেখো, একদম খাবারের জন্য পাগল হয়ে রয়েছে। ট্রেটা আমি উপরে রেখেছি, এখনও খাবার দিইনি। ভাবলাম যে ক্যামেরাটা ভিতরে রাখবো, বাট ক্যামেরা রেখে লাভ কি, সবাই চলে গেছে ভিতরে। এই দেখো, ম্যাক্সিমাম সবাই চলে গেছে বাইরে যারা আছে, শুধু বাইরে এই মক্ষীরা রয়েছে, আর রয়েছে কি অক্কার পেয়ারটা রয়েছে, ওই দেখো, ঠিক আছে। তো তারা সব চলে আসবে এখন, দেখবে। আহ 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 আহ, সবাই চলে আসবে, দেখো। নে, বাস সব ঘরের ভিতরে সব চলে আহ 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 আহ। সব যে কটা বাইরে ছিল না, হেই হেই, এই দেখো গাইস, আমার মোরগটাও ঢুকে গেছে। এই দেখো guys, আহ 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 আহ। তো সবাই চলে এসেছে এদিকে, দেখতে পাচ্ছ। আর কয়েকজন বাইরে রয়েছে, তারা আসবে, আমি সরে গেলে নিজে নিজেই আসবে। তো আমি খাবারটা এখন একটু ভাগ করে দিই, একটা ট্রেতে তারা সবাই খেতে পারে না, তো খাবারটা একটু আমি ভাগ করে এই থালিটাতে দিয়ে দেবো কিছু, তাহলে এই কবুতরগুলো খাচ্ছে। এই দেখো, বাস এখন তারা খাবে। এই তুই বাইরে, হ্যাঁ বাস তারা এখন খাবে। এই দেখো, কয়েকজন চলে গেছে এখানে, আর কয়েকজন এই থালে। তো যার যেখানে কমফোর্টেবল তারা এখানে খাবে। এই দেখো, লোটপোট হয়ে খাচ্ছে। তো খাক তারা, আমি জলটা নিয়ে আসি। তো কাছে জলটাও নিয়ে চলে এসেছি আমি। তো জলটা এখন দিয়ে দেবো এখানে, বাস বাস। এখন যেহেতু দুপুরের টাইম, তার জন্য আমি এখন নর্মাল জলই দিয়েছি। দেখো সবাই নিজের মতন খাচ্ছে আর কি। এই দেখো, এইটা গাইস লাস্টে এসেছে, তার জন্য এখানে দাঁড়িয়ে আছে, জায়গা পাইনি এখনো, তো পাবেও না। তুমি থাকো, টাইম মতো না আসলে বাইরেই থাকতে লাগবে, এইভাবেই থাকতে লাগবে না খেয়ে। এই দেখো গাইস, সবাই খাচ্ছে এখানে মোটামুটি ভালোই। তো ফ্রেন্ড, এটা ছিল আজকের ভিডিও। ভাবলাম যে শীতের এই দিনটাতে যেটা খারাপ ওয়েদার, তো আমি একটু তোমাদের দেখিয়ে দিই যে আমি কীভাবে রাখছি আর কি আমার পায়রাগুলাকে। তো তোমরাও তোমাদের পায়রাগুলো একটু যত্ন নেবে, যেহেতু ওয়েদার চেঞ্জ প্লাস ওয়েদারটা খারাপও এখন, এক তো শীত, তার ভিতরে বৃষ্টির চান্সেস রয়েছে, ঠিক আছে। তো একটু স্পেশাল টেক কেয়ার করবে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে। আশা করি তোমাদের পায়রাও ভালো আছে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।